আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। 24 ঘন্টা সারা দেশে গ্রেপ্তার 960, রাজধানীতে 28 মামলা, বিএনপি নেতাকর্মীদের বাসায় বাসায় পুলিশি তল্লাশি ও গ্রেপ্তার। এদিকে গণগ্রেপ্তার ও গুলি চালিয়ে ক্ষমতায় থাকা যাবে না বলেছে 12 দলীয় জোট। আরও জানাবো, যুক্তরাষ্ট্র এখন শেখ হাসিনার পক্ষে দাবি নিজাম হাজারীর। এরপর জানাবো, ইউট্যাবের বিবৃতি, জুলুমের সকল সীমা অতিক্রম করেছে সরকার। এদিকে পল্টনের লেবার পার্টির বিক্ষোভ মিছিল। এবং সর্বশেষ জানাবো, আবার হরতাল যুগে Bangladesh, এ নিয়ে থাকবে একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। 24 ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার 960, রাজধানীতে মামলা 28, বিএনপির নেতাকর্মীদের বাসায় বাসায় পুলিশি তল্লাশি ও গ্রেপ্তার। হরতালকে ঘিরে বিএনপি নেতাকর্মীদের ধরপাকড়ের নামে পুলিশ ও গোয়েন্দা পুলিশ গত শনিবার গভীর রাত থেকে গতকাল রোববার বিকেল 5টা পর্যন্ত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয়। একই সময় সারা দেশে বিএনপির নেতাকর্মীদের বাসায় তল্লাশি চালায় পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। বিএনপি নেতারা বলছেন, দেশে চলমান বিচারহীনতা, অপশাসন, সীমাহীন দুর্নীতি, অনাচার, অর্থ পাচার ও সিন্ডিকেট বাজারিদের ফলে দ্রব্যমূল্যের অব্যাহত ঊর্ধ্বগতিতে বিপর্যস্ত জনগণের জীবন জীবিকা রক্ষার স্বার্থে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে 28 অক্টোবর মহাসমাবেশ করা হয়। হামলা, নেতাকর্মীদের হত্যা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আন্দোলনরত বিভিন্ন দলের সহস্রাধিক নেতাকর্মীদের গ্রেপ্তার, বাড়ি বাড়ি তল্লাশি, হয়রানি ও নির্যাতন করা হয়। গত শনিবার রাত থেকে গতকাল রোববার বিকেল পর্যন্ত গ্রেপ্তার করা হয় 960 জন নেতাকর্মীকে। এ সময় 20টি মামলা দায়ের করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। আহত হয়েছেন 3000-এর অধিক নেতাকর্মী। এছাড়াও মহাসমাবেশকে কেন্দ্র করে গত 5 দিনে মোট গ্রেপ্তার করা হয়েছে 2640 জনের অধিক নেতাকর্মী এবং মিথ্যা মামলা হয়েছে 45টি। গণগ্রেপ্তার, গুলি চালিয়ে ক্ষমতায় থাকা যাবে না বলেছে 12 দলীয় জোট। শেখ হাসিনার পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন ও মহাসমাবেশে পুলিশি হামলার প্রতিবাদ ও হরতালের সমর্থনে রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্কের মোড়ে বিক্ষোভ মিছিল করেছে 12 দলীয় জোট। Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, গণগ্রেপ্তার ও গুলি চালিয়ে ক্ষমতায় থাকা যাবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই অবৈধ ভোটচোর সরকার তাদের পুরনো খেলায় মেতে উঠেছে। তাই শনিবার 28 অক্টোবর শান্তিপূর্ণ মহাসমাবেশে 12 দলীয় জোট বিএনপি সহ অন্যান্য সরকার বিরোধী দলের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। তিনি বলেন, চলমান আন্দোলনের সব অনাকাঙ্ক্ষিত ঘটনার পেছনে সরকারের মদদ রয়েছে। তারা বিরোধী দল দমনে এখন মরিয়া হয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে নিজেদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করছে। বারোদলীয় জোট নেতারা বলেন, গণগ্রেপ্তার ও বাসায় বাসায় পুলিশি তল্লাশি করে আওয়ামী লীগের শেষ রক্ষা হবে না। এই অবৈধ সরকারকে অবিলম্বে ক্ষমতা ছাড়তে হবে। যুক্তরাষ্ট্র এখন শেখ হাসিনার পক্ষে বলেছেন নিজাম হাজারী। ফেনী ২ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীর দাবি, বিএনপি তারেক জিয়ার খেলা শেষ, যুক্তরাষ্ট্র এখন শেখ হাসিনার পক্ষে। রোববার ২৯ অক্টোবর বিকেলে ফেনী শহরের ট্যাঙ্ক রোডস্থ শহীদ মিনার চত্বরে বিএনপি জামায়াতের হরতাল ও সহিংসতার প্রতিবাদে আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপি বলেছিল তারা ২৮ তারিখের পর দেশ অচল করে দেবে, ক্ষমতার মসনদ দখল করে নেবে, অথচ ১৫ মিনিটও দাঁড়াতে পারেনি। তারা হুঙ্কার দিয়ে ঢাকায় গিয়ে চোরের বেশে জেলায় জেলায় ফিরেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ লাগেনি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের জন্য যথেষ্ট ছিল। সহিংস কর্মকাণ্ডের কারণে যুক্তরাষ্ট্র বলেছে তারা বিএনপির সঙ্গে নেই, তারা এখন Bangladesh এর পক্ষে এবং উন্নয়ন ও স্বাধীনতার সপক্ষের শক্তি শেখ হাসিনার পক্ষে। জুলুমের সকল সীমা অতিক্রম করেছে সরকার বলেছে ইউট্যাব। গত শনিবার মহাসমাবেশে হামলা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অন্যায়ভাবে গ্রেপ্তার। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ দলের কেন্দ্রীয় নেতাদের বাসায় পুলিশি তল্লাশির নামে আসবাবপত্র ভাঙচুর, পরিবারের সদস্যদের হয়রানি সহ সারা দেশে অব্যাহত গ্রেপ্তার, খুন ও মিথ্যা মামলা দায়েরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh UTAB. রোববার ২৯ অক্টোবর এক বিবৃতিতে সংগঠনের প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam ও মহাসচিব অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান বলেন, এক দফা দাবিতে শনিবার ঢাকায় বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশে পুলিশ কর্তৃক গুলি, টিয়ারসেল, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং জাতীয়তাবাদী যুবদল একজন নেতা নিহত ও অসংখ্য নেতাকর্মীকে আহত এবং গ্রেপ্তার করার প্রতিবাদে সারা দেশে শান্তিপূর্ণ হরতাল ডেকেছিল বিএনপি। কিন্তু হরতালের আগের রাতে শনিবার এবং পরের দিন বিএনপির উল্লেখিত নেতাকর্মীদের বাসায় অন্যায়ভাবে তল্লাশি সহ ভাঙচুর শুরু করেছে। এই ধরনের আচরণ মুক্তিযুদ্ধের আগে পাকিস্তানি হানাদার বাহিনী করত। বর্তমান সরকারও তাদের অনুগত পেটোয়া পুলিশ বাহিনী দিয়ে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের উপর পাকিস্তান বাহিনীর মতো নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার জুলুমের সকল সীমা অতিক্রম করেছে।
পল্টনের লেবার পার্টির ঝটিকা মিছিল। বিএনপির চলমান অবরোধে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে যুগপৎ আন্দোলনের শরিক Bangladesh লেবার পার্টি। সকাল ৯টায় পল্টন এলাকায় লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে এই ঝটিকা মিছিল বের হয়। মিছিলটি লেবার পার্টির নয়াপল্টনস্থ কার্যালয় থেকে শুরু হয়ে বালুর মাঠ, জামাতখানা হয়ে কালভার্ট রোড প্রদক্ষিণ করে। এতে রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও নগর বিএনপি সভাপতি মোসাদ্দেক হোসেন বুলবুল, লেবার পার্টির মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম, ভাইস চেয়ারম্যান আলাউদ্দিন আলী সহ প্রমুখ উপস্থিত ছিলেন। পরে সংক্ষিপ্ত বক্তব্যে লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান বলেন, সরকার বিরোধী দলের নেতাকর্মীদের ওপর সহিংসতার দায় চাপানোর জন্য আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশকে বর্বরতায় পরিণত করেছে। আন্তর্জাতিক শক্তির কাছে মিথ্যাচার করতে পরিকল্পিতভাবে বিএনপি লেবার পার্টি সহ বিরোধী দলের নিয়মতান্ত্রিক আন্দোলনকে সংঘাত ও সংঘর্ষের মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি। জনগণ সরকারের প্রতি অনাস্থা জানিয়ে স্বতঃস্ফূর্তভাবে সকাল সন্ধ্যা হরতাল পালন করেছে। তিনি অবিলম্বে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আন্দোলনের নেতাকর্মীদের গ্রেপ্তার, নির্যাতন চালিয়ে আবারও বিনা ভোটে ক্ষমতা কুক্ষিগত অপচেষ্টা থেকে বিরত থাকার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। অন্যথায় দেশপ্রেমিক জনগণ তা প্রতিহত করবে বলে জানান তিনি। আবার হরতাল যুগে Bangladesh. Bangladesh এখন এক নম্বর সমস্যা কি? সাধারণ মানুষের পয়েন্ট অব ভিউ থেকে বিবেচনা করলে অবশ্যই দ্রব্যমূল্য। আরও একটু বড় করে বললে অর্থনৈতিক সংকটই এখন Bangladesh এর সবচেয়ে বড় সমস্যা। রিজার্ভ কমছে আর দ্রব্যমূল্য বাড়ছে। দ্রব্যমূল্য বাড়ছে এটুকু বললে অবশ্য পুরোটা বলা হয় না। দ্রব্যমূল্য আসলে আকাশ ছুঁয়ে আছে অনেক আগেই। নির্দিষ্ট আয়ের সাধারণ মানুষের নাবিশ্বাস দশা কেউ জানে না। এই সংকট কবে শেষ হবে জানলে তবুও একটা প্ল্যান করা যেত, কিন্তু সেই প্ল্যান কারোরই কোনো উপায় নেই। কেউ জানে না পরিস্থিতি কবে স্বাভাবিক হবে। দ্রব্যমূল্য সবচেয়ে বড় সংকট বটে, কিন্তু গণমাধ্যমের শিরোনাম, টক শোর আলোচনা দেখলে বোঝার উপায় দেশ এমন এক মহাসংকটে আছে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও অর্থনৈতিক সংকটের আসল চিত্রটা নেই। আমরা সবাই ব্যস্ত রাজনীতি নিয়ে। বিএনপি আর আওয়ামী লীগের পাল্টাপাল্টি এক দফায় যেন দেশের মূল সংকট। রাজনীতিতে সংকট আছে, অচল অবস্থা আছে, কিন্তু আগে তো মুখে খাবার জোগাতে হবে, তারপর রাজনীতি নিয়ে আলোচনা করা যাবে। আমাদের নীতি নির্ধারক রাজনীতিবিদ সবার উচিত আগে একসাথে বসে অর্থনৈতিক সংকট নিরসনের উপায় বের করা।